এবার তিন দেশ থেকে একযোগে ইসরায়েলে রকেট আর মিসাইল হামলা, গোটা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা বিশ্লেষকদের। ইসরায়েলের শতাধিক স্থাপনায় বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। খোঁজ মিলছে না নেতানিয়াহুর, দেশ ছেড়ে পালানোর গুঞ্জন। ইসরায়েলে চালানো ইরানের ক্ষেপণাস্ত্র হামলা বড় পর্দায় লাইভ দেখল ইয়েমেনের হাজার হাজার মানুষ। মধ্যরাতে পতাকা নিয়ে রাস্তায় উল্লাস। গাজা থেকেও ইসরায়েলে চালানো হচ্ছে রকেট হামলা। টানা ক্ষেপণাস্ত্রের আঘাতে চিরে চ্যাপ্টা অবস্থা তেল আবিবের। মুহুর্মুহু রকেট আর মিসাইল হামলা থেকে প্রাণে বাঁচতে বাংকারে পালালেন মার্কিন রাষ্ট্রদূত। সারা বিশ্বে ইসরায়েলের দূতাবাস বন্ধ ঘোষণা। ইরানের পবিত্র জামকারান মসজিদের চূড়ায় বেঁধে দেয়া হলো ঐতিহাসিক লাল পতাকা। শীর্ষ জেনারেলদের হারিয়ে চরম প্রতিশোধের প্রতিজ্ঞা তেহরানের।
ইরান ইসরায়েল যুদ্ধ ছড়িয়ে পড়ছে গোটা মধ্যপ্রাচ্যে। তিন দেশ থেকে ইসরায়েলে হামলা চালানো হচ্ছে। একই সাথে তিন দিক থেকে ইসরায়েলের দিকে ধেয়ে আসছে মিসাইল, ড্রোন আর গোলাবারুদের ঝড়। এই মুহূর্তে যুদ্ধ যেন ইসরায়েলকে ঘিরে এক সর্বাত্মক আগুনে পরিণত হচ্ছে। এতেই ভয় আর আতঙ্কে দিশেহারা অবস্থা তেল আবিবের। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে ইরান ছাড়াও হামলা চালানো হয়েছে ইয়েমেন ও ফিলিস্তিনের গাজা থেকে। ইরানের বৃষ্টির মতো মিসাইল হামলার আতঙ্ক কাটতে না কাটতেই ইয়েমেনের বিদ্রোহীরা যুক্ত হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলায়। সেই সঙ্গে গাজা উপত্যকাও চুপ করে বসে নেই। সেখান থেকেও একাধিক রকেট নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল তাদের আকাশ সীমায় ঢুকতেই জেরুজালেম ও পশ্চিম তীর জুড়ে বেজে ওঠে বিপদ সংকেত। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। তবে মিসাইলটি তাদের আকাশ সীমায় ঢুকতেই সেটি ভূপাতিত করার চেষ্টা করা হয়েছে। অন্যদিকে গাজা উপত্যকা থেকেও একযোগে বেশ কয়েকটি রকেট ছোড়া হয় ইসরায়েলের আশকেলন, সেদ্রত ও বেহেরশেবা অঞ্চলে। কয়েকটি রকেট ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ঠেকিয়ে দেয়। তবে দুটি রকেট আবাসিক এলাকায় আঘাত হানায় পাঁচজন ইসরায়েলি আহত হয়েছে বলে জানা গেছে। তবে উত্তেজনার কেন্দ্রে এখনও রয়েছে ইরান। শুক্রবার ভোর রাতে দেশটিতে অপারেশন রাইজিং লায়ন নামে আকস্মিক সামরিক অভিযান চালায় ইসরায়েল। এই হামলার লক্ষ্যবস্তু ছিল তেহরানের সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা ও ক্ষেপণাস্ত্র কারখানা। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের তিন দিক থেকে একযোগে হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতকে এক ভয়ঙ্কর রূপ দিতে চলেছে। বিশেষত ইয়েমেন ও গাজার সক্রিয় অংশগ্রহণে যুদ্ধের জাল ছড়িয়ে পড়তে পারে আরব বিশ্বের অধিকাংশ অঞ্চলে।
Waliul Hasanat, Jugantor news.
রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র বৃষ্টির পর আবারও নতুন করে হামলা চালিয়েছে ইরান। শনিবার সকালে তেল আবিব ও জেরুজালেমে নতুন করে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরান আগেই হুঁশিয়ারি দিয়েছিল, ইতিহাসের সর্বোচ্চ শাস্তির মুখোমুখি হতে যাচ্ছে ইসরায়েল।
مراکز مقاومت در منطقه رو
পরিস্থিতি এমন যেন দম ফেলানোর সময়ও দেয়া হচ্ছে না তেল আবিবকে। ইসরায়েলের প্রতিরক্ষা দপ্তর এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় হামলা চালানো হয়েছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্স বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয় নিতে আহ্বান জানিয়েছে এবং পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত সেখানেই থাকার কথা জানিয়েছে। ইসরায়েলের উত্তরে সাইরেন বাজছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে যে রকেটগুলো ইরান থেকে আসছে। এদিকে পরমাণু ইস্যুতে আমেরিকার সঙ্গে আলোচনাকে অর্থহীন বলে আখ্যা দিয়েছে ইরান।
و تهیدست. میگن اون دانشگاهی که دانش.
ইরানে হামলার জন্য তারা ওয়াশিংটনের সমর্থনকে দায়ী করছে। শুক্রবার ইরানের সামরিক স্থাপনায় হামলা চালায় ইসরায়েল। এতে তেহরানের শীর্ষ জেনারেল সহ বেশ কয়েকজন মানুষ নিহত হয়। এরপরই ইরান প্রতিশোধ নিতে উঠে পড়ে লাগে। শঙ্কা করা হচ্ছে, সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যের পরাশক্তির দুই দেশ।
শুক্রবার রাতে Iran Operation True Promise three নামে এক ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের উপর। এই হামলায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভয়ে নিজের দপ্তর ছেড়ে পালিয়েছেন বলে জানিয়েছে আনাদুল এজেন্সি। শনিবার সকালেও ইসরায়েলে হামলা অব্যাহত রেখেছে ইরান। প্রতিবেদনে বলা হচ্ছে, হামলা থেকে প্রাণ বাঁচাতে রাতেই কোনো মতে তিনি দেশ ছেড়েছেন। অনেকে আন্দাজ করছেন তিনি পালিয়ে গ্রিসে চলে গেছেন। সেখানে নিরাপদে অবতরণ করেছে তার বিমান। তবে মার্কিন গণমাধ্যম সিএনএন বলছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস ইরানের প্রতিশোধমূলক হামলার পর একটি সুরক্ষিত বাংকারের ভেতরে আশ্রয় নিয়েছেন। সেখান থেকেই তারা পরিস্থিতি পর্যালোচনা করছেন। একজন ইসরায়েলি কর্মকর্তা সিএনএনকে এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, শুক্রবার দিনের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। কৌশলগত কারণে তার অবস্থান গোপন রাখা হয়েছে। ইরানের প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের বিরুদ্ধে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অজ্ঞাত কোনো স্থানে সরিয়ে নেওয়া হয়েছে।
প্রথম দেখায় মনে হবে বিশাল বড় জায়ান্ট স্ক্রিনে দেখানো হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা বিশ্বকাপের কোনো ম্যাচ। ঠিক এভাবেই ইয়েমেনের হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়ে এসে বিশাল পর্দায় দেখছে কিভাবে ইরান ইসরায়েলে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুটছে। প্রতিটি হামলার সাথে সাথে যেন উল্লাসে ফেটে পড়ছেন ইয়েমেনের মুসল্লিরা। মধ্যরাতে যখন খবর ছড়িয়ে পড়ে ইরান বৃষ্টির মতো ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুটছে, তখন তারা বেরিয়ে আসে রাস্তায়। উল্লাস করতে করতে জড়ো হয় মূল শহরে। সেখানেই ব্যবস্থা করা হয় বড় পর্দার, যেখানে সবাই মিলে একসাথে উপভোগ করা হয় কিভাবে ইসরায়েলকে শায়েস্তা করছে তেহরান।
এই উল্লাস যেন তাদের প্রতিশোধের ফোয়ারা হিসেবে ধরা দিয়েছে। এতদিন পান থেকে চুন খসলে কারণ অকারণে ইয়েমেনের নিরীহ বাসিন্দাদের বাড়িঘরে হামলা চালিয়ে আসছিল ইসরায়েল। তাদের সেনা দিয়ে স্থল অভিযানও চালানো শুরু করেছিল। সেই সব কিছুর প্রতিশোধ যেন ইরান একাই নিচ্ছে তাদের হয়ে। শনিবার মধ্যরাতে তেলআবিব এবং জেরুজালেম লক্ষ্য করে ডজনকে ডজন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালানো হয়। এই হামলা চলমান থাকবে বলেও ঘোষণা দেওয়া হয় তেহরানের পক্ষ থেকে। পরিস্থিতি এমন ভয়াবহ রূপ নিতে পারে সেই আন্দাজ আগেই করেছিলেন ইসরায়েলের গোয়েন্দারা। তাই তো আগে ভাগেই জরুরি অবস্থা জারি করে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। শুধু বাসিন্দারাই নয়, ইরানের এই প্রতিশোধের হামলা থেকে বাঁচতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন দেশ ছেড়ে পালিয়েছেন বলেও গুঞ্জন ছড়িয়েছে। তবে বিভিন্ন গণমাধ্যম বলছে, নিরাপত্তার কারণে নেতানিয়াহু এবং তাদের প্রতিরক্ষা মন্ত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। সেখান থেকেই গোটা পরিস্থিতির উপর নজর রাখছেন তিনি। ইরান ইসরায়েলের মধ্যে চলমান এই হামলা পাল্টা হামলা গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। এমনকি পরমাণু যুদ্ধে পর্যন্ত গড়াতে পারে বলেও শঙ্কা করছেন সমরবিদরা। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ। প্রতিশোধের আগুন দাও দাও করে জ্বলছিল ফিলিস্তিনের গাজাবাসীদের বুকে। ইরান যখন ইসরায়েলের টানা ক্ষেপণাস্ত্র হামলা চালাতে শুরু করে, তখন যেন সেই আগুন বরফ শীতল পানি হয়ে পড়ছিল। হামলার খবরে উল্লাস করতে করতে রাস্তায় বেরিয়ে আসেন গাজাবাসী। শুধু উল্লাসই নয়, গাজার স্বাধীনতাকামী গোষ্ঠীরা ইরানের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা চালানো শুরু করেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা বলছে, স্থানীয় সময় সকাল সাড়ে দশটার দিকে গাজা থেকে রকেট হামলা চালানো হয়। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, রাতের আধারে যে হামলা হচ্ছে তা দেখে উল্লাস প্রকাশ করছেন একজন। ইরান এবং ইসরায়েলের মধ্যে যে হামলা পাল্টা হামলা শুরু হয়েছে তা দ্রুতই গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে বলেও শঙ্কা করা হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েল তাদের হামলার পরিধি আরও বাড়াতে পারে। এমনকি তেহরানের আবাসিক এলাকাতেও নির্বিচারে হামলা চালাতে পারে নেতানিয়াহু বাহিনী। মূলত ইরান যেন কোনোভাবেই পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে সেটাই চায় ইসরায়েল। আর সেই শঙ্কা থেকেই ইরানের পরমাণু কেন্দ্র এবং সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। অভিযোগ রয়েছে, এই হামলার পেছনে ইন্ধন রয়েছে যুক্তরাষ্ট্রের।
শুক্রবার ভোরে ইসরায়েলের বিমান বাহিনীর হামলায় কেঁপে ওঠে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহর। রক্তক্ষয়ী এই হামলায় আটাত্তর জন নিহত এবং ত্রিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে, যা ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে পরিচালিত হয়েছিল।
বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হামলায় ইরানের অন্তত একশোটি স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে। এর প্রতিশোধ স্বরূপ শুক্রবার মধ্যরাতে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে পাল্টা হামলা চালায় ইরান, যাতে অন্তত অর্ধশত ইসরায়েলি আহত এবং তিনজন নিহত হন। এই ভয়াবহ সংঘাতের মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি ইরানের সাধারণ জনগণকে ক্ষমতাসীন কট্টর ইসলামপন্থী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্রোহের আহ্বান জানিয়েছেন। ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, গত কয়েক দশক ধরে যে অশুভ ও নিপীড়ক শাসক গোষ্ঠী আপনাদের ঘাড়ে চেপে বসে আছে, তাদেরকে নামানোর সময় এসেছে। আপনারা আপনাদের পতাকা এবং ঐতিহাসিক উত্তরাধিকারের ছায়াতলে আসুন। নিপীড়নবাদী শাসন থেকে মুক্তির জন্য ঐক্যবদ্ধ হন, আওয়াজ তুলুন। তিনি আরও বলেন, ইরানে আমরা যে সামরিক অভিযান শুরু করেছি তা সেখানকার জনগণের বিরুদ্ধে নয়। আমাদের সামরিক অভিযান ইরানের পরমাণু হুমকি ও ক্ষেপণাস্ত্র হুমকির বিরুদ্ধে।
ইসরায়েলে বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র হামলার আগে ইরানের পবিত্র জামকারান মসজিদের চূড়ায় বেঁধে দেয়া হয় প্রতিশোধের লাল পতাকা। প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, কুম শহরের মসজিদটির গম্বুজে লাল পতাকা উড়ানো হয়েছে। তেহরানের দাবি, এই মসজিদের উপরে লাল পতাকা উড়ানোর অর্থ হল প্রতিশোধ ও শোকের শক্তিশালী বার্তা। শিয়া মুসলমানদের কাছে লাল পতাকার বিশেষ তাৎপর্য বহন করে। সাধারণত মহরম মাসে কারবালার যুদ্ধে হজরত হোসেন রাজিয়াল্লাহু তাআলা ও তার সাথীদের আত্মবলিদানের স্মরণে এই পতাকা উত্তোলন করা হয়। মহরমের বাইরে এই পতাকার ব্যবহার অত্যন্ত দুর্লভ বা অনিয়মিত হলেও এবার তা বিশেষ তাৎপর্য প্রকাশ করে। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হুসেন রাজিয়াল্লাহু তাআলা কারবালার যুদ্ধে শহীদ হন। কারবালার সেই আত্মবলিদানই সুন্নি ও শিয়া বিভাজন সৃষ্টি করে এবং হুসেন রাজিয়াল্লাহু তাআলা ন্যায় ও আত্মমর্যাদার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হন। বর্তমান প্রেক্ষাপটে এই পতাকা উত্তোলনকে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত স্পষ্ট হুঁশিয়ারি হিসেবে দেখা হচ্ছে। এক্সে প্রকাশিত অপর এক ভিডিওতে দেখা যায়, কুম শহরের জামকারান মসজিদে জড়ো হওয়া বিক্ষোভকারীরা ইরানের পতাকা হাতে নিয়ে ইসরায়েল বিরোধী স্লোগান দিচ্ছেন। কুম শহর রাজধানী তেহরান থেকে মাত্র একশো চল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং এটি ইরানের ধর্মীয় রাজনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ শহর হিসেবে বিবেচিত হয়। এর আগে শুক্রবার স্থানীয় সময় ভোরে চালানো একাধিক ইসরায়েলি হামলায় উচ্চ পদস্থ সামরিক ক্যাডার, পরমাণু বিজ্ঞানী, নারী ও শিশুসহ অনেক মানুষ নিহত হয়েছেন বলে জানা গেছে। এই ঘটনার পর দেশ জুড়ে ক্ষোভ ও উত্তেজনা দেখা দেয়। মূলত এরপরই ইসরায়েল জুড়ে বৃষ্টির মতো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান।
এই হামলার আগেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Amit Hasan Robin, Jugantor news.